যে বাচ্চারা কার্টুন দেখে তাদের উপর একটা পরীক্ষা হয়েছিল নেদারল্যান্ডে এবং চায়নাতে, EEG নামে একটা পরীক্ষা তাদের ব্রেনের উপর করা হয় এবং প্রায় হাজার খানেক বাচ্চার উপরে এই পরীক্ষাটা করে তারা দেখেছে যে বাচ্চারা ম্যাক্সিমাম কার্টুন দেখে তাদের ব্রেনের যে নিউরন রয়েছে, ব্রেনের সেল নিউরনের স্ট্রাকচার পুরোটা চেঞ্জ করে ফেলে এই নিয়মিত কার্টুন দেখার প্রবণতার কারণে। এবং এমন ধরনের অতিরিক্ত খারাপ কোষ তৈরি হয় যে কোষগুলো একটা মানুষকে আস্তে আস্তে ক্যান্সারের দিকে নিয়ে যায়, একটা মানুষকে তার ব্রেনে ব্রেন টিউমার হওয়ার দিকে আস্তে আস্তে নিয়ে যায় নিয়মিত কার্টুন দেখার প্রভাবে। এবং পরীক্ষায় দেখা গিয়েছে যারা নিয়মিত কার্টুন দেখে তাদের ডোপামিন হরমোন অনেক বেশি রিলিজ হয় এটার মাধ্যমে। তার মানে ডোপামিন হরমোন রিলিজ করার যে একটা মজা সে এটার মধ্যে পেয়ে যায়। তার মানে বয়স ভেদে ডোপামিন হরমোন যে যে কাজে ব্যবহার করা যায়, ছোট্ট একটা বাচ্চা যে কাজে ডোপামিন নিঃসরণ করছে একজন যুবক তো ওই কাজে করবে না। যুবক বয়সে অশ্লীলতার মাধ্যমে যে ডোপামিন বেশি রিলিজ হবে তখন সে অশ্লীলতার দিকে ঝুঁকে পড়বে, কারণ ছোট থেকেই তার এটা নিঃসরণের একটা অনেক বেশি আনন্দ পায় এবং এটার মাধ্যমেই তার ব্রেন ওইভাবে তৈরি হয়ে যায়। খুব মারাত্মক বিষয়। আরেকটা বিষয় দেখেন, যারা খাবার খাওয়াতে বসে বাচ্চাকে এই কার্টুন দেখান তাদের ব্যাপারে আরও মারাত্মক কথা এসেছে। তার আগে একটা হাদিস শুনে, রাসূল ইসলাম খাবার খাওয়ানোর সময় বাচ্চাদের ক্ষেত্রে কি করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা খাবার খাচ্ছিলেন, রসুলের সামনে একজন ছোট্ট বাচ্চা, একজন গোলাম বসে খাবার খাচ্ছিল। একবার এক পাশ থেকে খাবার নিচ্ছিলেন আর এক পাশ থেকে খাবার নিচ্ছিলেন, খাবারে কোনো মনোযোগ ছিল না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, এই বাচ্চা, হে বৎস, তুমি তোমার খাবারকে এক পাশ থেকে গ্রহণ করো, এদিক সেদিক থেকে খাবার খেও না, ডান হাতে খাবার খাও, তুমি ডান হাত দিয়ে সুন্দরভাবে খাবার খাও, এক পাশ থেকে খাবার গ্রহণ করো, যতটুকু পারো ততটুকুই খাবার তুমি গ্রহণ করো। সুবহানাল্লাহ, যতটুকু পারো ততটুকু খাও, অপচয় করো না, এবং এক পাশ থেকে খাও। খাবারের সময় তাকে স্থির থাকতে বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্তমান বিজ্ঞান প্রমাণ করেছে যারা খাবারের সময় মনোযোগ ঠিক রাখে না, স্থির রাখে না, খাবার হজমের যে হরমোনটা রিলিজ হওয়ার কথা ব্রেন থেকে ওই সিগন্যালটা তখন পায় না। অন্যমনস্ক থাকলে তখন তার হজম প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটে মারাত্মকভাবে এবং শরীরে অনেক রোগের জন্য এটা অন্যতম কারণ। যে ছোট্ট বাচ্চারা দেখবেন ছোটোবেলা থেকেই কার্টুন দেখে খাবার অভ্যাস করে, তার মনোযোগ থাকে পুরো কার্টুনের দিকে, আর শুধু হা করে থাকে, মা শুধু খাবার দিতে থাকে। এরকম অবস্থা যে বাচ্চাদের থাকে, এই বাচ্চাদের খাবার হজমের যে প্রক্রিয়া এটা আস্তে আস্তে কিন্তু নষ্ট হয়ে যায়। এবং এত বেশি এইভাবে কার্টুনে অভ্যস্ত হয়ে যাওয়ার কারণে বাচ্চাদের মানসিক স্বাভাবিক যে বিকাশ রয়েছে এটা পর্যন্ত ব্যাহত হয়ে যায়। এই জন্য প্রিয় বোনেরা, প্রিয় ভাইয়েরা, আপনারা অবশ্যই বাচ্চাদের এই জিনিসগুলো খেয়াল রাখবেন এবং রসুলের সুন্নাহর দিকে ফিরে যান। মনে রাখবেন, আমরা তো ধ্বংস হতে হতে প্রায় শেষই হয়ে গেলাম। এটার এক কারণ কি? আমরা রসুলের সিরাত থেকে, রসুলের সুন্নাহ থেকে আমরা দূরে চলে যাচ্ছি। আমরা আস্তে আস্তে যেন আবার ফিরে আসতে পারি রসুলের সুন্নাহর দিকে। তাহলে এই আধুনিক প্রযুক্তিকে আমরা ব্যবহার করব, কোনো সমস্যা নাই, তবে আমরা পজিটিভ ওয়েতে ব্যবহার করি আর রসুলের সুন্নাহর দিকে ফিরে যাই। তাহলে আগের মানুষরা যেভাবে সুস্থভাবে সারাটা জীবন কাটিয়েছেন আমরা ওইভাবে কাটাতে পারবো। আল্লাহ আমাদের সকলকে এই জিনিসটা বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।